প্রবাসীদের টাকার রেট তো ভাই অনেকটাই বেড়ে গেছে। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, মার্কিন ডলার সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন আজকের আপডেট রেট অনুযায়ী। আজকে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ 2026 সাল। আজকের এই দিনের সর্বশেষ আপডেট অনুযায়ী মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় আজকে পাওয়া যাচ্ছে 122 টাকা 30 পয়সা। এই রেটের সাথে কিন্তু 2.5% সরকারি বোনাস পাবেন যখন বৈধ চ্যানেলে বাংলাদেশে টাকা পাঠাবেন। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 166 টাকা 20 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 96 টাকা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 144 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় 324 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 52 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় বরাবর 400 টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে 33 টাকা 17 পয়সা করে পাবেন। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান 317 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 31 টাকা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 30 টাকা 77 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 30 টাকা 94 পয়সা, এনবিএল থেকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 40 পয়সা করে পাবেন। সৌদি আরবের টিকমো থেকে, বেরাক থেকে 32 টাকা 34 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 33 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 30 পয়সা, ইউআরপে থেকে 32 টাকা 31 পয়সা, আলরাজি থেকে 32 টাকা 29 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসাল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 27 পয়সা, এসএনবি থেকে 32 টাকা 45 পয়সা করে অনলাইনে অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে।